হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope you are doing great. 2025 সালে এসে আমরা এআইয়ের কাজ দেখে অবাক হয়েছি এবং আমাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে যে AI আমাদের কাজ নিয়ে নিচ্ছে, চাকরি নিয়ে নিচ্ছে। আমরা গ্রাফিক ডিজাইন থেকে শুরু করে আর্টিকেল রাইটিং, তারপরে ডিজাইনের কাজ, ওয়েবসাইট ডিজাইন, অ্যাপ ডেভেলপমেন্ট, অনেক কিছু আছে। আচ্ছা, এইখানে আমরা তাও অবাক হয়েছি, আমরা চিন্তিত হয়েছি। তো অবাক হওয়া, চিন্তা হওয়ার এখন সবেমাত্র শুরু হলো। ওয়েট করেন, সামনের বছরগুলোতে আপনারা দেখতে পাবেন। অলরেডি এখন শুরু হয়ে গেছে। AI এজেন্ট যে কী গেম খেলা খেলতেছে, মানে আপনার এখন ফেসবুক, লিঙ্কডিনে আপনার পোস্ট করা দরকার, আপনার নিজে পোস্ট করতে হবে না, কাউকে হায়ার করতে হচ্ছে না, অটোমেটিক এটা AI এজেন্ট আপনাকে কাজটা করে দিবে, পোস্ট তৈরি করে দিবে এবং পোস্ট পাবলিশ করে দিবে। Can you imagine this? এখন ভয় তো অবশ্যই আছে। ভয় কাদের আছে? যারা হচ্ছে এইটার যে ব্যবহারটা নিজেদের জন্য করতে পারবে না বা অন্যের জন্য করতে পারবে না, তার জন্য এটা সমস্যা আছে। সো যাই হোক, আমরা ওই টপিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি যে আমাদের বাংলাদেশের যে অবস্থা। AI মানে আমরা বুঝি কি জানেন? মানে AI মানে হচ্ছে একটা ইমেজ তৈরি করা শিখতে পারলেই হচ্ছে আমি AI শিখে গেছি, ব্যাপারটা হচ্ছে এমন। একটা ভিডিও তৈরি করতে পারলেই মনে করেন যে 10 সেকেন্ডের 8 সেকেন্ডে একটা ভিডিও আমি তৈরি করতে পারি, তাহলে এটা মানে হচ্ছে আমি AI শিখে গেছি আর কি। তো আমরা জাস্ট ওই ইমেজ, একটা ইমেজ, একটা ভিডিও এর মাঝেই আমরা আটকে আছি এবং আমরা শুধু খুঁজতে থাকি যে কোথা থেকে আমরা একটা ফ্রি ইমেজ তৈরি করতে পারবো, কোথা থেকে আমরা একটা ভিডিও তৈরি করতে পারবো। আমরা মানে এটার নিয়েই আমরা পড়ে আছি। AI মানে আমাদের কাছে এটাই, আর আমাদের অন্য কিছু দরকার নাই, ঠিক আছে? বিভিন্ন ভিডিও, আপনার কমেডি ভিডিও থেকে শুরু করে আপনার অ্যাডস থেকে শুরু করে ব্যাপারগুলো। যাই হোক, that's a good thing যে আপনি ইমেজ ভিডিও নিয়ে কাজ করতেছেন, বাট AI মানে হচ্ছে শুধু কিন্তু ইমেজ ভিডিও তৈরি করতে পারলেই হয় না। ভবিষ্যতে এআইয়ের জগতে এই একটা ইমেজ তৈরি করা, ভিডিও তৈরি করা, এটা সামান্য। এটা আপনারা সামনের দিকে বুঝতে পারবেন, মানে সামনের বছরগুলোতে বুঝতে পারবেন যে AI কোন লেভেলের কাজ করতেছে। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখে নাই, দেখে নাই, সে তার নিজের জন্য সফটওয়্যার তৈরি করবে। Can you imagine this? তার ওয়েবসাইট তৈরি করবে, অলরেডি এগুলো হচ্ছে, অ্যাপ তৈরি করবে তার জন্য, তার নিজের জন্য। আপনি কাপড়ের ব্যবসায়ী, আপনি মধু ব্যবসায়ী, আপনি জুতা স্যান্ডেল বিক্রি করেন, কসমেটিক বিক্রি করেন, আপনার ওয়েবসাইট দরকার, আপনার ফেসবুকে পোস্ট করা দরকার, ইনস্টাগ্রামে পোস্ট করা দরকার, আপনার ভিডিও দরকার, আপনার ইমেজ তৈরি করা দরকার, ইমেজ এডিট করা দরকার। এই কাজগুলো আপনি নিজে জাস্ট উইদিন ফিউ সেকেন্ডস বা ফিউ মিনিটের মধ্যে আপনি এটা করতে পারবেন নিজের কাজের জন্য। সো আপনি কেন এটা শিখবেন না? ডিজিটাল ওয়ার্ল্ডে মানে সবাই হচ্ছে অন্টারপ্রিনার হতে পারবে, এটা হচ্ছে একটা থিওরি আর কি। বাট আলটিমেটলি কে হতে পারবে কি পারবে না সেটা তো তার কাজের উপরে ডিপেন্ড করবে। সো এআইয়ের গুরুত্বটা আমরা অলরেডি বুঝে ফেলেছি, বাট আমরা ফ্রি টুল নিয়ে বিভিন্ন ধরনের ইমেজ ভিডিও এই কাজগুলোর মধ্যে আটকে আছি। এর বাইরে আমাদের আর কোনো চিন্তা ভাবনা নাই। আমরা মনে করি যে এটা নিয়ে আমাদের কোনো কিছু আমাদের আর দরকার নাই, এটা that's enough, that's not enough. So অনেক ভিডিওতে আপনার সাথে আমি শেয়ার করেছি যে এখন হচ্ছে লার্নিং পার্টে আছে, মানে AI এর বর্তমান আর্টিফিশিয়াল যে ইন্টেলিজেন্স, এটা একটা লার্নিং ফেজে আছে। সো এরপরে অ্যাজ এ হিউম্যান হিসেবে আপনি যে ইনপুটগুলো দিচ্ছেন, ঠিক আছে, এই ইনপুটগুলোও দেওয়ার দরকার হবে না, সে নিজে নিজেই করতে পারবে। মানে ওই যে একটা রোবটের একটা মুভি আছে না, বা রোবট হচ্ছে নিজেই রোবট তৈরি করতে পারবে, অর্থাৎ সে নিজেই রোবট তৈরি করবে এবং সেই হচ্ছে ওইগুলো কন্ট্রোল করবে। সো এখন ব্যাপারটা হচ্ছে যে শেখার যে সময়টা এখনই বেস্ট সময়। আপনি এখন সপ্তাহে দুইটা করে, একটা করে অ্যাটলিস্ট আপনি বিভিন্ন AI নিয়ে দেখেন, ওয়েবসাইটটা ভিজিট করেন, একটু সাইন ইন সাইন আপ করে দেখেন যে কী কাজ করে ওখানে। এটা আপনি করতে থাকেন, দেখবেন যে মানে সামনের বছরটা আস্তে আস্তে এখানে আপনার অনেক AI আছে যেগুলো আপনার জানা হয়ে যাবে, কাজ হয়ে যাবে। এটা আপনার নিজের জন্য, নিজের বিজনেসের জন্য। Okay, so thanks for watching, see you in the next video. আল্লাহ হাফেজ।